নান্টু, এ বড়ার বাল নান্টু, বেরিয়ে আয়। নে রে বা, বেরোচ্ছি না কেন? আর ধুর বাড়া, বাল করে বেড়াচ্ছি আমি সারাদিন। লেওড়া সেই সকাল থেকে বাসন মাজা, ঘর মোছা, আর এখন এই গুদের বাজার করা। হ্যাঁ, বাড়ার বাল, আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। হ্যাঁ, বাল ছেড়ে সংসার করছি আমি। ভোদা, আমি এর থেকে আগেই ভালো ছিলাম। সকালবেলায় বেরোতাম আর মালমুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম। তা না, বাল করে বেড়াচ্ছি আমি। বালের সংসারে কোন সময় আগুন ধরে দেবো তখন বুঝবে এই ফুটো কি জিনিস। মা, ও মা, তুমি বাজার করে চলে এসছো? না না, আমি আসিনি, এই বাজারটা আমার বাড়ার বাল গিয়ে নিয়ে আসলো। লেওড়া চোখের কি গা মেরে বসে আছে নাকি? বলছি চলো না, আমার হাতে হাতে একটু রান্না করে দেবে। কি হয়েছে? রান্না করে দেবো? ভোদার বাল মাগিয়ে আমাকে পেয়েছিস নাকি? হ্যাঁ, বাড়া সে ভোরবেলা থেকে কাজ করতে করতে আমার গাড়ির চামড়া উঠে গেল, এখন একটু বসতে পর্যন্ত পারিনি। আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো? ভোসরা চুদি, হাট বাড়া, তোর বালের সংসারে কপাল মারি। যা বাড়া, তোরা গা মারি খাবি যা। লেওড়া রোদের ভিতর থেকে বাজার করে নিয়ে আসলাম, একটু জল লাগিয়ে দেবে কিনা? শালা মাগি বলে কিনা রান্না করতে। হেই, খা লেওড়া খা, এবার তোরাই গা মারি খা। আর ধেবা, সব কটাই মেরে গা ভেঙে দেবো। গা মারি গুলো আমার সাথে চুদের মতো আয় না বাড়া আয়। পটুদা, ফুটোর আজকে কি হলো বলো তো? এক বোতল মাল এনেছিলাম সবাই মিলে খাবো বলে, এ তো একাই সব মেরে দিল। আরে ধেবা গা মানি, তোরা কি ভেবেছিস কি আমাকে?
এ ফুটো, কি হয়েছে নাকি তোর?
হ্যাঁ বাল হয়েছে আমার বাল। লেওড়া একটু ভালোভাবে সংসার করবো বলে সারাদিন কত কিছু করে দিলাম। আর জানিস গা মানিগুলো আমাকে কাজের লোক বানিয়ে রেখেছিল, বোকাচোদাগুলো আমাকে পেয়েছি নাকি? আমি কি মানুষ না নাকি?
আমরা তো সকালেও তোর বাড়িতে গেছিলাম তোকে ডাকতে, তোর বাপ আমাদের যা নয় তাই বলে তাড়িয়ে দিয়েছে।
কে? আমার বাপ তোদের তাড়িয়ে দিয়েছে? আমার নাম ফুটো, ফুটো। আমার এই বাপটাই লেওড়া যত নষ্ট গোড়া, আমাকে ভালো মন্দ খাওয়ানোর লোভ দেখিয়ে গা ফাটিয়ে সারাদিন কাজ করিয়েছে। হাট মারা, আমার বন্ধুদের তাড়িয়ে দিয়ে আমাকে গা ফাটিয়ে কাজ করিয়ে নেওয়া। হ্যাঁ, আজ বারে সব কটা গা মেরে দেবো। এই মেরেছে পল্টুদা। ফুটো তো মনে হচ্ছে ওর বাড়ির দিকেই গেল। বাড়ি গিয়ে আবার কোনো কেলো করবে না তো?
কি জানি বাড়া, কিছুই তো বুঝতে পারছি না।
এ বাড়া নান্টু, এ বাড়ার বাল নান্টু, বেরিয়ে আয়। নে রে বা, বেরোচ্ছি না কেন? কই রে নান্টু, বেরো।
এই রাত দুপুরে কোন